দেখুন, এই ধরনের বিজ্ঞাপন, এই যে আমার দেড়তলার উপর দুটো ঘর ফাঁকা আছে ভাড়াটে চাই, হ্যাঁ, কিংবা আমি অমুক এই এই চাই, কিংবা ওই প্রচণ্ড সুদর্শন সুদর্শনা পাত্রী চাই, তো এইরকম যে সব বিভিন্ন বিজ্ঞাপন টিজ্ঞাপন বেরোয়, তো সেরকম সিপিএমেরও বিজ্ঞাপন এই চাই ওই চাই। সংগঠনটা নেই। সংগঠনটা আমরা বারবার বলেছি, সিপিএম বলে বাস্তবে কিছু নেই, গোটাটা আছে মিডিয়া, সোশ্যাল মিডিয়ায়। এটাও তার থেকে প্রমাণিত হলো। অনিল বিশ্বাস যখন বেঁচে ছিলেন কোনোদিন কাগজে বিজ্ঞাপন দিয়ে গণশক্তির সাংবাদিক নিতে হয়নি। অনিল বিশ্বাস যখন বেঁচে ছিলেন গণশক্তিতে সাংবাদিক নিতে সিপিএমকে কখনো বিজ্ঞাপন দিতে হয়নি। তো তাহলে আজকে সিপিএমে পার্টির মধ্যে নতুন প্রজন্মের সোশ্যাল মিডিয়া ফ্রেন্ডলি ছেলেমেয়েরা আসছে না, সেই জন্যই এরম বিজ্ঞাপন দিয়ে দিয়ে বিজ্ঞাপন দিয়ে, নইলে তো এরিয়া কমিটি থেকেই খবর পেত, নইলে তো ডিওয়াইএফ এসএফআই থেকে খবর পেত আমাদের এই ছেলে মেয়েগুলি ভালো কাজ করছে। ওইভাবেই তো উঠে আসে, ওইভাবেই তো গণশক্তির আজকে যারা চালাচ্ছেন, অতনু সাহা, দেবাশিস চক্রবর্তী, যারা সিনিয়ররা আছেন, তো তারা তো সেইভাবেই একদিন উঠে এসেছিলেন, তাদেরকে তো কেউ বিজ্ঞাপন দিয়ে আনতে হয়নি। এর থেকেই প্রমাণিত যে মোহাম্মদ সেলিম এবং এখনকার নেতৃত্বে সিপিএমটা বাস্তবের মাটিতে নেই, পুরোটাই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় চলে গেছে। একটা সময় ব্যাংকে কম্পিউটার ঢুকতে দেব না, আধুনিক প্রযুক্তির বিরোধিতা করা, আজকে সোশ্যাল মিডিয়ায় ওদের বলতে হচ্ছে লোক চাই। তার মানে এরিয়া কমিটিগুলো, জেলা কমিটিগুলো, ডিওয়াইএফআই, এসএফআই এই শাখাগুলো তাদের সাপ্লাই লাইন বন্ধ হয়ে গেছে, তাদের নতুন ছেলে মেয়ে আসছে না। তো সেই কারণেই তো যখন নিজেদের নতুন ছেলে মেয়ে আসে না তখনই তো বিজ্ঞাপনটা দিতে হয়। নিজেদের সংগঠনে যদি আসে তাহলে তো ইনার সার্কুলার যাবে। পার্টির হোয়াটসঅ্যাপ গ্রুপও কাজ করছে না। পার্টির হোয়াটসঅ্যাপ গ্রুপে তো দেওয়া যেত যে আপনাদের এলাকায় যদি ভালো ছেলে মেয়ে থাকে তাহলে আমাদের পাঠান, তাহলে হোয়াটসঅ্যাপ গ্রুপে না দিয়ে সোশ্যাল মিডিয়ায় আসছে কি করতে? হোয়াটসঅ্যাপ গ্রুপও কাজ করছে না। অর্থাৎ পার্টির কাঠামোর মধ্যে নতুন ছেলে মেয়েরা আসছে না, অথবা পার্টিও বিশ্বাস করতে পারছে না, যাকে নেবো সে তো গিয়ে আবার বিজেপিকে ভোট দিয়ে আসবে, অর্থাৎ পার্টিও বিশ্বাস করতে পারছে না। সেই কারণেই, তার মানে এবার বুঝুন, যাদেরকে এই তরুণ তুর্কি বলা হয় তাদের নেটওয়ার্কের অবস্থা বুঝুন। যাদের তরুণ তুর্কি বলেন আপনারা সিপিএম এর, তাদের কাছে এরকম কোনো টিম নেই যারা পার্টির সোশ্যাল মিডিয়ার কাজ করতে পারে।
তাদের কাছে এমন কোনো টিম নেই, তারা সব নিজেরা মুখ দেখিয়ে সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করতে ব্যস্ত। তাদের কোনো সংগঠন নেই, তাদের কাছে ভালো ছেলেমেয়েরা যায় না, সেই কারণেই এইভাবে দেউলিয়া বিজ্ঞাপন দিতে হচ্ছে।
বলছি যে দুর্নীতি বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যে পদক্ষেপ।